তো কোথাও বেরোতে পারিনি, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। তোমাদের সবার যেন খুব ভালোভাবে কাটুক। তো দেখতেই পাচ্ছ এখানে তো সবাই যেখানে মজা করছে, আনন্দ ফুর্তি করছে, পিকনিক করছে, ঘুরতে যাচ্ছে, সেখানে আমি আর এই যে আমার মেয়ে, এই যে সেখানে আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নতুন বছরটাকে স্বাগত জানাচ্ছি। কারণ কদিন আগে আমার ভেলোরে অপারেশন হয়েছে, তোমরা সবাই জানো। তো সে কারণে কিন্তু কোনো রকম কোনো মজা করতে পারিনি, আর কোথাও ঘুরতে যেতে পারিনি। তো আমার বন্ধুবান্ধবরা ঘুরতে যাচ্ছে, মজা করছে, তো আমি তো এবারে যেতে পারিনি, আমি ঘরেই ভালোভাবে হাঁটতে পারছি না। তো যাই হোক, তবুও নতুন বছরে তোমাদের সবাই, ওরে বাবা, যা বাবা তুই ঘরে যা, তুই ঘরে যা, তুই ঘরে যা, যা যা তুই ঘরে চলে যা। তো তোমাদের সবাইকে দেখো সব এখানে। তো এতদিন আমি ক্যামেরার পেছনে ছিলাম, কিছু কিছু ভিডিও দিচ্ছিলাম। তো আজকে নতুন বছরে মনটা খুবই খারাপ, সকাল থেকে মনটা খুবই খারাপ ছিল, কারণ আমি কোথাও বেরোতে পারিনি। আর আমি প্রচণ্ড পরিমাণে বন্ধুরা মজা করতে ভালোবাসি, আর সেই মজা করতে পারছি না। আর আমার এই মেয়ে, বাচ্চা মেয়েটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ব্যালকনিতে রয়েছে, মজা করতে পারছি না। তো সেজন্য তোমাদেরকে বললাম তোমরা যেন খুব ভালোভাবে থাকো, যেন ভালোভাবে মজা করো, নতুন বছর ভালো কাটুক। তো দেখো সারা পৃথিবী প্রায় উত্তাল হয়ে গেছে, সারা পৃথিবী মজা করছে, আর আমি ঘরে বসে বসে ভিডিও করছি, তাও তোমাদের উদ্দেশ্যে যাতে তোমাদের খুব ভালো কাটুক। তো বুঝতেই পারছো আমার অবস্থা। তো সুস্থ থাকলে হয়তো মেয়েটাকে নিয়ে কোথাও একটু বেরোতাম। তো যাই হোক, দেখো দেখো এখানে আমাদের পাড়াতেই পিকনিক হচ্ছে, কিন্তু আমরা অ্যাটেন্ড করতে পারিনি। এখানে রয়েছে। আর আমার হাজব্যান্ড যেহেতু কলকাতা পুলিশে জব করে, তো আর অফিসার র্যাঙ্কে রয়েছে, তো সেজন্য মানে ছুটি নেওয়ার তো কোনো মানে প্রশ্নই নেই, কারণ হাজব্যান্ড কলকাতা পুলিশে জব করে বা অফিসার র্যাঙ্কে রয়েছে, তো ওনাদের কর্মরতা মানে অফিসারদের যেটা হয় এই সময়, তো সারা কলকাতাতেই ওনাদের ডিউটি থাকে। আর তার ওয়াইফ যেহেতু, সেহেতু ঘরে তো এমনিই থাকতে হতো। তো তবুও সুস্থ থাকলে হয়তো মেয়েটাকে নিয়ে কোথাও বেরোতাম, কিংবা বাপের বাড়ি হয়তো যেতাম। তো এবারে তো আমার ফ্ল্যাটেই কেটে গেল, আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, দেখতে পাচ্ছ সবাই মজা করছে, তবে এত জোরে জোরে বোম ফাটছে, আমার মেয়ে কিন্তু ভয় পাচ্ছে। অথচ আমি চলে গেলে পরে যেতেও দিচ্ছে না, বলছে তুমি থাকো এখানে। তো যাই হোক, ওয়াও,
ও বাবা, কত বড় হলো রে বাবা।
দেখেছো কত বড়, মাই গড। আরেকটা হচ্ছে।
আটাই পারবো না। অনেক বড় হয়েছে পুরো।
তো দেখা যাক এবারে।
এই ফানুস, ফানুস, ওইখানটায়
এবছরে তো মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, যদি শরীর ভালো থাকে পরে আনন্দ করতে পারবো নিশ্চয়ই। তবে মানে বছর তো চলেই যায়, দিনও চলে যায়, সেগুলো আর ফেরত আসে না। তবে আমি খুবই আনন্দ করতে ভালোবাসি সবাইকে নিয়ে, কিন্তু আমার কপালেই যত এরকম লেখা আছে কপালে, আর কি বলবো। আমাকেই এরকম ঘরের মধ্যে বন্দিভাবে থাকতে হচ্ছে আমার অসুস্থতার কারণে, কিন্তু কি আর করব।
ফানুস।
আমার মেয়ে এখানে হাত জোড় করে, আমার মেয়ে এখানে কি করছো?
দেখো ওই কি একটা বলে না, রবার না কি একটা বলে ওতে, দেখো তোমরা ওই রবার না কি একটা বলে না, রবার না কি লেজার লাইটটা এরকম করছে।
এখানে তাকিয়ে কথা বলো। লেজার লাইট,
আমি তো বুঝতে পারছি না কি করছে ছাড়ার মধ্যে। দেখো,
সবাই গান করছে। তো এইভাবে আমার 2023 কাটলো, 2024 কাটলো, সবই এইভাবেই আমার কাটছে। তো আমার জন্য প্রচুর প্রচুর তোমরা প্রে করো ঠাকুরের কাছে যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। তো হসপিটাল থেকে এসে বন্ধুরা, হসপিটাল থেকে এসে আমার প্রায় 1.5 থেকে 2 মাস হতে চললো, তাও আমি ভালোভাবে ঘরেও হাঁটতে পারছি না।
ও মাই গড,
বুঝতেই পারছো, লাংস অপারেশান, আরও অনেক অনেক জায়গায় কাটাছেঁড়া হয়েছে, শুধু যে লাংসে অপারেশান হয়েছে না, লাংসে অপারেশান হয়েছে, পিঠে কোমরে সব জায়গায় আমার কাটাকুটি হয়েছে। তো প্রায় 1.5 মাস হয়ে গেল, তাও আমি এখনও পর্যন্ত সুস্থ হতে পারিনি। 1.5 মাস হয়ে গেল, 1.5 মাসের ওপর হয়ে গেল, আমি এখনও আমার ফ্ল্যাটের সিঁড়ি দিয়ে নিচে নামিনি এবং রাস্তায় যাওয়া তো অনেক দূরের কথা। তো আমি ফ্ল্যাটের লিফট দিয়ে নিচে চারতলা থেকে নিচে অবধি যাইনি, কারণ যাওয়ার মতো পরিস্থিতি আমার নেই। তো আমি ঘরে কোনো রকমে হেঁটে হেঁটে এই ব্যালকনিতে আসতে পেরেছি, তাও শুধুমাত্র এই দৃশ্যটা দেখবো বলে। তো মানে কি বলবো, আমার সত্যি মানে
ও চারটে ফানুস।
মনটা খুবই খারাপ করছে বন্ধুরা, আর কিছু বলার নেই। মানে কি কাঁদবো না হাসবো কিছুই বুঝতে পারছি না। সবাই যেখানে মজা করছে আমি সেখানে বসে আছি। মানে আমি বারবার সারাদিন কালকে থেকে এবং 25শে ডিসেম্বর থেকে আমি এই কথাটা মনে করছি যে সবাই মজা করছে, আমি ঘরে। কারণ আমি খুব মজা করতে ভালোবাসি আর আমি খুব এন্টারটেনমেন্ট পছন্দ করি এবং সবাইকে নিয়ে করতে ভালোবাসি, কিন্তু আমার কপালেই হচ্ছে যে এইরকম মানে মানে ফুটো কপাল বলবো না ফাটা কপাল বলবো জানি না।
মামা মামা ফানুস
তো এই হচ্ছে ব্যাপার। এখানে দেখো,
ফানুস, আর দেখুন একটা ফানুস আছে ছোট্ট, এই দেখা, আর দেখো ফানুসটা চলে গেল।
তো যাই হোক, তোমাদের সবাইকে জানালাম হ্যাপি নিউ ইয়ার। আর তোমরা সবাই ভালোভাবে সেফলি থাকো, খুব সুস্থভাবে থাকো, রাস্তাঘাটে খুব ভালোভাবে হাঁটাচলা করো। আর এখন আমি করব আমার হাজব্যান্ডকে ফোন, কারণ জানি না ধরতে পারবে কি না, কারণ এতটা ক্রাউডের মধ্যে থাকে ওরা, ডিউটি করে এত আওয়াজের মধ্যে, আর ফুল রেসপন্সিবিলিটি নিয়ে রাস্তার ওপর দাঁড়িয়ে ওদের ডিউটি, তো যখন তখন ফোন করাটাও ঠিক না। তো যেহেতু হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে, নতুন বছরে তো হাজব্যান্ডকে তো উইশ করতেই হবে, তো এখন হাজব্যান্ডকে একটু উইশ করে নিই। তো তোমরা সবাই ভালো থেকো আর বেশি বেশি করে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো। আর হ্যাঁ বন্ধুরা, আমি 2 মাস ধরে সেভাবে 2-3 মাসের ওপর হয়ে গেল আমি ভালোভাবে ভিডিও দিতে পারিনি। তার কারণ হচ্ছে তোমরা সবাই আমার ব্লগ ফলো করলে দেখতে পাবে যে আমার কি কি ঝড়ঝাপটা গেছে আমার ওপর দিয়ে। আমি ভেলোর থেকে অপারেশন করে এসেছি। শুধু তাই নয়, ভেলোর যাওয়ার আগে আমি
জোরে জোরে হচ্ছে, জোরে জোরে, জোরে জোরে হচ্ছে,
দুবার হসপিটালাইজ হয়েছি, আর তৃতীয়বার হচ্ছে ভেলোরে গেছি। তো তিনবার হসপিটাল বাড়ি হয়ে যাওয়ার পর শরীরের অবস্থা এ নেই, তো সেজন্যে আমি ব্লগ ভিডিও কিছুই করতে পারিনি, ব্লগ ভিডিও কিছুই করতে পারিনি।
জোরে জোরে, মানে অনেকটা। বাবা অনেক, আমি ভয় পাচ্ছি আসলে, এটুকু লাফালাফি করছে।
তো আস্তে আস্তে রিকভারি করলে আবার আমি সব ভিডিও দেওয়া শুরু করব। তো এই আমার ফেস দেখিয়ে এই প্রথম আমি ভিডিও দিলাম নতুন বছরে 2024-এ। আমার এই ফেস দিয়ে আমি ভিডিও করলাম। তার আগে পর্যন্ত আমার মানে ফেস কোনো জায়গায় দেখানো যাচ্ছিল না, মানে দেখাইনি আমি, কেন অসুস্থ ছিলাম, এখনও আছি। কিন্তু আজকে বাধ্য হয়ে তোমাদের সাথে এই হ্যাপি নিউ ইয়ারটা শেয়ার না করে পারলাম না, তো সেজন্য তোমাদের সাথে এইটুকু শেয়ার করলাম। তো তোমরা আমার জন্য একটু শুভ কামনা করো আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার কিন্তু Mousumi's Diary and blog channel রয়েছে একটা, মৌসুমি's ডায়েরি অ্যান্ড ব্লগ নামে, মৌসুমি's গার্ডেনিং টিপস নামে একটা আমার গার্ডেনিং চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে মৌসুমি's গার্ডেনিং টিপস বলে, আর ফেসবুকে আমি রয়েছি মৌসুমি রায় বলে।
ও মা, দুটো।
তো সবগুলোতেই তোমরা ফলো আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এটুকুই, টাটা।
টাটা টাটা। আর দেখো অনেকগুলো এসেছে।